কে আপনি? কাকে চান?
তুমি আমাকে চিনবে না বাবা, আমি একটা বিজ্ঞাপন দেখে তোমাদের বাসায় আসছি। তোমাদের বাসায় নাকি হোম টিচার লাগবে।
ও হ্যাঁ, আমার আম্মু ওই বিজ্ঞাপনটা দিয়েছিল, আমার একটা হোম টিচার লাগবে তাই। আচ্ছা, আপনি ভিতরে আসেন।
আচ্ছা।
আপনি ড্রয়িং রুমে বসেন, আমি আমার আম্মুকে ডেকে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, আমি সময় মতো ফাইলটা পৌঁছে দিব। জি।
আম্মু, তুমি যে একটা বিজ্ঞাপন দিয়েছিলে, ওইখান থেকে একটা আঙ্কেল আসছে, আমি ওনাকে ড্রয়িং রুমে বসতে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, আমি কথাটা শেষ করে আসছি।
আচ্ছা আম্মু।
জি স্যার। আচ্ছা আমি আপনাকে কিছুক্ষণ পরে কল করছি। জি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
আচ্ছা।
নীরব বাবা, তুমি ওই রুমে যাও, গিয়ে পড়তে বসো।
আচ্ছা আম্মু।
কি ব্যাপার, তোমার এখানে কি চাই? হ্যাঁ, তুমি আমার বাসা পর্যন্ত চলে এসেছো, এত বছর পর কিসের জন্য এসেছো? কি চাই তোমার? আমি একটু শান্তিতে আছি, সেটা তোমার সহ্য হচ্ছে না, তাই না? বলো কি চাও?
তাবিন, আমি জানতাম না এটা তোমার বাসা। বিশ্বাস করো, আমি তো বিজ্ঞাপন দেখে তোমার বাসায় এসেছি।
একদম মিথ্যে কথা বলবে না, চুপ করো। আমি ভালো করেই জানি তুমি নিশ্চয়ই আমাকে কোনো না কোনো দিন ফলো করেছো, আর ফলো করতে করতে আমার বাসা অব্দি এসেছো। কেন আমাকে ছেড়ে দিয়ে তোমার শান্তি হয়নি? আমাকে তো অনেক বছর আগেই ছেড়ে দিয়েছো, ডিভোর্স দিয়ে দিয়েছো, তাও আজকে হঠাৎ করে কেন আবার আমার চোখের সামনে আসতে গেলে? শোনো, বাসায় আমার ছেলে আছে, আমি চাই না তোমার সাথে বেশি কথা বলতে। প্লিজ তুমি আমার বাসা থেকে চলে যাও।
দেখো তাবিন, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। বিশ্বাস করো, আমি এখানে আসার আগ পর্যন্ত জানতাম না এটা তোমার বাসা। যদি জানতাম তাহলে আমি কখনোই তোমার বাসায় আসতাম না।
থাক, আমি সব কিছু জানি। তুমি এখন আমার কাছে হাজারটা মিথ্যা কথা বললেও ওগুলো আর সত্যি হয়ে যাবে না। আমি ভালো করেই জানি তুমি জেনে শুনে এসেছো। শোনো, ভালোই ভালোই বলছি, আমি চাই না আমার ছেলে তোমার চেহারাটা পর্যন্ত দেখুক। আমি চাই না আমার ছেলে জানুক তুমি ওর বাবা। প্লিজ তুমি আমার বাসা থেকে চলে যাও।
তার মানে ও আমাদের ছেলে?
না, ও তোমার ছেলে না, ও শুধুমাত্র আমার ছেলে। আমি ওকে কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া করাচ্ছি, সবকিছু ওর জন্য আমিই করতেছি। কেন তোমার মনে নেই যখন ও আমার গর্ভে ছিল তখন তুমি আমাকে লাথি মেরে ফেলে চলে গিয়েছিলে অন্য একটা মেয়ের হাত ধরে? ছি, এখন আবার বলছো ও আমার ছেলে, কিভাবে দাবি করছো? শোনো, আমি একটা বারের জন্য চাচ্ছি না আমার ছেলে জানুক তুমি ওর বাবা। ও জানে ওর বাবা বেঁচে নেই, ওর বাবা মারা গেছে। তাই তুমি ভালোই ভালোই বলছি আমার বাসা থেকে বের হও।
দেখো তাবিন, তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি তোমাদের কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি। হ্যাঁ, তুমি কি বললে? ও আমার সন্তান, ওর শরীরে তো আমার রক্তও বইছে। মানছি আমি একটা ভুল করেছিলাম, আর আমি সেই ভুলের শাস্তি পেয়েছি। বিশ্বাস করো, আমি এখানে তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি। তাবিন, তুমি একটাবার আমার ছেলের সাথে আমাকে কথা বলতে দাও।
চুপ করো, এই কথা এখন বলেছো বলেছো, নেক্সট টাইম আর বলার সাহস করবে না। আমি একদম আমার ছেলেকে তোমার মতো চরিত্রহীন পুরুষের সাথে কথা বলতে দিব না। এখন কেন আমার ছেলে আমার ছেলে করছো? যখন আমাদের ছেড়ে গিয়েছিল তখন মনে ছিল না? যখন ও আমার গর্ভে ছিল তখন আমি তোমাকে অনেক আকুতি মিনতি করেছিলাম যেন আমাদেরকে ছেড়ে না যাও, কিন্তু তুমি আমার কোনো কথা সেদিন রাখোনি। তুমি আমাদেরকে ঠিকই ফেলে চলে গিয়েছিলে অন্য একটা মেয়ের সৌন্দর্য আর টাকা পয়সা দেখে। আর এখন কিনা দাবি করছো ও তোমার ছেলে, ওর শরীরে তোমার রক্ত বইছে। আসলে এটা বড় দুর্ভাগ্য আমার জন্য আর আমার ছেলের জন্য, জানো তো, ওর শরীরে যে তোমার মতো একটা বেঈমান কাপুরুষের রক্ত বইছে। শোনো, আমার ছেলে একদম দাবি করতে আসবে না। ওর মা আমি, বাবাও আমি। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাবে, প্লিজ যাও বলছি।
দেখো তাবিন, তুমি আমার কথাটা একটাবার বোঝার চেষ্টা করো। আমি মানছি আমি ভুল করেছি, তোমাদেরকে ছেড়ে আমি অন্য একটা মেয়েকে বিয়ে করেছি, তখন আমি লোভে পড়ে গিয়েছিলাম, তাই তোমাদেরকে ছেড়ে চলে গিয়েছি। বিশ্বাস করো তাবিন, তোমাকে ছেড়ে আমি যাকে বিয়ে করেছি সেও আমাকে ছেড়ে অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে। আমি একদম ভালো নেই, আমি আমার পাপের শাস্তি কঠিনভাবে পেয়েছি। আচ্ছা তাবিন, সব কিছু ভুলে গিয়ে আগের মতো কি সব কিছু ঠিক করা যায় না? আমাকে কি একটাবার ক্ষমা করা যায় না?
<laughs> তুমি কি বলছো? তুমি একবার ভেবে দেখেছো? তুমি আমার কাছে মাফ চাইছো? ইম্পসিবল, তোমাকে মাফ করা কখনোই সম্ভব না। তোমার মতো একটা কাপুরুষকে বিয়ে করেছিলাম আমি, একটা বেইমান বিশ্বাসঘাতককে ভালোবেসে বিয়ে করেছিলাম যেদিন, সেই দিনটা আমার জন্য খুব বড় ভুল ছিল, জানো? জিসান, একটা কথা কি জানো? লোভে পাপ, পাপে মৃত্যু। দেখো, তোমার লোভের কারণে আজকে তুমি কঠিনভাবে শাস্তি পাচ্ছ। সেই লোভই তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, তবে অনেকটা দেরি করে ফেলেছো জিসান। এখন আমি কিংবা আমার ছেলে কেউ চাই না তুমি আমাদের জীবনে ফিরে আসো। আমি আমার ছেলেকে নিয়ে খুব সুখে আছি, বিশ্বাস করো। সারাদিন যখন অফিসে পরিশ্রম করে বাসায় ফিরি, ছেলের মুখটা দেখলে আমার বুকের ভিতরে একটা শান্তি কাজ করে। তোমার কথা আমার মনে পড়ে না জিসান। আমি এখন আমার ছেলেকে নিয়ে একা বাঁচতে শিখেছি। ছেলের সব চাহিদা, সব ইচ্ছা আমি পূরণ করতে জানি। ছেলেকে একাই মানুষ করছি। এখন আমাদের জীবনে আর কাউকে দরকার নেই। আমি তোমাকে এখন প্রচুর ঘৃণা করি জিসান, প্রচুর। আমি চাই না আমি কোনো বেইমানকে দ্বিতীয়বার আমার জীবনে ফিরিয়ে এনে আবার কোনো ভুল কাজ করি। তাই প্লিজ, আমার ছেলেটা কিছু জানার আগে তুমি আমার বাসা থেকে চলে যাও। যদি আমার ভালো চাও তাহলে এইটুকু উপকার আজকে অন্তত করো, প্লিজ জিসান, যাও।
আম্মু, উনি কে?
আরে বাবা, তুমি এখানে কেন? তোমাকে না পড়তে বলেছিলাম? আর উনি তো তোমার হোম টিচার। ওই যে বলেছিলাম না, বিজ্ঞাপন দেখেই তো আসছে। তুমি তো সবটাই জানো। আচ্ছা, আমি তোমার টিচারের সাথে একটু কথা বলি, তুমি যাও বাবা।
মিথ্যে কথা আম্মু, উনি আমার আব্বু, আমার হারানো আব্বু, যাকে আমি ছোটকাল থেকে খুঁজে আসছি।
চুপ করো, একটা বারো আরের কথা বলবে না। তুমি জানো তোমার বাবা বেঁচে নেই, তোমার বাবা মারা গিয়েছে।
না, তাহলে উনি কে?
বললাম তো, উনি তোমার হোম টিচার। আর একটা কথাও তুমি বলবে না। তোমার মা আমি, তোমার বাবাও আমি, তোমার সবকিছু আমি। আমাদের জীবন আর কেউ নেই। বাবা, তুমি ভুলভাল বলতেছো। দেখো, আমি তোমার সবকিছু, আমাদের জীবন আর কেউ নেই। তুমি যাও, তুমি ওই রুমে যাও।
তাবিম, আমাদের ছেলে তো সবকিছু জেনেই গেছে, তাও কেন ওর কাছে মিথ্যে কথা বলতেছো? ছেলের মুখের দিকে তাকিয়ে আমাকে কি ক্ষমা করে দেওয়া যায় না?
না, যায় না। তোমার মতো কাপুরুষকে আমি কখনো ক্ষমা করতে পারবো না। তুমি আমার বাসা থেকে এক্ষুনি চলে যাও বলছি। যাও, আমাদের মা ছেলের মধ্যে একদম ঢোকার চেষ্টা করবে না, যাও।
মা, তার মানে কি সত্যি আমার বাবা বেঁচে আছে? বাবা, তুমি এতদিন কোথায় ছিলে? জানো বাবা, সবাই সবার মা বাবাকে নিয়ে একসাথে ঘুরতে যায়। আমারও খুব ইচ্ছে করে যে আমার বাবার সাথে আমি ঘুরবো, বাবার সাথে আমি খেলবো, কিন্তু আমার এই ইচ্ছেটা আর পূরণ হলো না। বাবা, তুমি কোথায় ছিলে? তোমাকে আমি কত খুঁজেছি কিন্তু কোথাও পাইনি বাবা। তোমাকে আমি খুব মিস করেছি বাবা। ও মা, তুমি বাবাকে আমাদের কাছে রেখে দাও না মা। মা, তুমি তোমার সব ইচ্ছা পূরণ করো, কোনো ইচ্ছা অপূর্ণ রাখো না। আজকে আমার এই ছোট্ট ইচ্ছাটা তুমি পূরণ করে দাও না মা।
হ্যাঁ বাবা,
আমার বাবা লাগবে মা। মা।
বাবা আয় আমার।
না, তুমি আমার ছেলেকে ধরবে না। বাবা, আমি তো তোকে সবসময় বলেছি, তোর বাবা আমি, তোর মা আমি। কেন তুই এখন বুঝতে চাইছিস না? এতদিন তো আমরা মা ছেলে ভালো ছিলাম, তোর সব ইচ্ছা আমি পূরণ করেছি, কিন্তু এই ইচ্ছাটা আমি পূরণ করতে পারবো না। তুই জানিস না বাবা, তুই যখন আমার গর্ভে ছিলি তখন এই মানুষটা আমাদেরকে ফেলে চলে গিয়েছিল অন্য একটা মেয়ের হাত ধরে। একটা বার আমাদের কথা চিন্তা করেনি। বাবা, তুই আমার কাছে যা চাইবি আমি তোকে সব এনে দিব, কিন্তু শুধুমাত্র এই মানুষটাকে চাবি না। তুই মনে করবি তোর মা আমি, তোর বাবা আমি। তুই কি পারবি না তোর মায়ের মুখের দিকে তাকিয়ে তোর বাবার কথা ভুলে থাকতে? এতদিন যেভাবে ছিলি সেভাবে না হয়ে থাকবি, কিন্তু আমি এই বেঈমান মানুষটাকে আর ক্ষমা করতে পারবো না। জিসান, আল্লাহর দোহাই লাগে, তুমি আমাদেরকে একটু মুক্তি দাও, একটু সুখে থাকতে দাও আমার ছেলেকে নিয়ে আমাকে। প্লিজ জিসান, তুমি চলে যাও। জিসান, চলে যাও, যাও।